কবি সালমান হাবিব চট্টগ্রামে বইমেলায় আসছিলেন। চোদ্দই ফেব্রুয়ারি শনিবার পুরো বিকেলটা জুড়ে থাকবেন। শিখা প্রকাশিত স্টারে সালমান হাবিব এই মুহূর্তে জনপ্রিয় একজন কবি। অমর একুশে বইমেলা উপলক্ষে তার প্রকাশিত কবিতা বই কথাটা ফুরিয়ে এলে নাম ধরে ডেকে ইতিমধ্যে সাড়া পেয়েছে, তৃতীয় মুদ্রণ শেষ চলেছে। দুই হাজার আঠারো সালে অমর একুশে বইমেলা তার প্রথম কবিতা বই কতটা দূরে নয় আকাশে প্রকাশিত হয়। সালমান হাবিব একজন কবিতার গল্প বলা মানুষ এবং ভালো আর্টিস্ট হিসাবে তার সুখ্যাতি রয়েছে। তিনি তার কবিতার মতন সহজ সার্ভিস একটি সুন্দর মৃত্যুর প্রকাশতা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তিনি জীবনকে যাপন ভালোবাসে। একটি কবিতার নাম বিরামচিহ্ন আপনি আমার দুঃখ শব্দ বিষণ্ণতা বিষয়টি ধারাবাহিক আল্লাহকে ভালোবাসি মন খারাপ মন ভালো নেই। মুখ দুর্গন্ধ পাঁচ আমার তুমি ফিরিয়ে নাও ফিরিয়ে যাবার আগে কবিতার কবিতাটা কথা ফুরিয়ে এলো নাম ধরে ডেকো। তোমার সাত রঙা গল্পের মধ্যে জীবন ও বাস্তবের মুহূর্তকে একায়তন করেছিলেন সাজি আরেফিন। পেশা চিকিৎসা অথবা সেই পরিচয় ছাপিয়ে পরিচিত হয়েছিলেন লিখেছিলেন হিসাবে। সারাক্ষণ জীবী ডুবিয়ে থাকবে বইয়ের দুনিয়ায়। বাস্তব জীবনে ঘটে যাওয়ার পাওনা চাওয়া অল্প গল্প কবিতা নিয়ে এবার বইমেলায় এসে সাজি আরেফিন কালো খুঁটিমাটি প্রকাশিত মনিরুজ্জামান মনির পরিচালনায় এভাবে অমর একুশে বইমেলা বই দুটা প্রকাশ হয়েছিল। বক্ত জবা বইটি নিরপেক্ষতা মুখ্যতা দিকে গল্প বাস্তব জীবনে বাস্তব ভাবনা অবকাশ রাখে। জীবন ব্যক্তি ভাবনা অবকাশ রাখে। উনিশশো পঁচাশি সালে সাতই জুন ঢাকা শান্তিনগর সাজি আরেফিনের জন্ম। তবে বেড়ে ওঠা পাহাড় সাগরের সমুন্নত তলেই চট্টগ্রাম। ডক্টর খাস্তগীর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এইচএসসি, সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ থেকে এইচএসসি এবং ইউনিভার্সিটি থেকে চিকিৎসা স্নাতক ডিগ্রি অর্জন করেছিলেন। এই লেখক বর্তমানে চট্টগ্রামের সিটি কর্পোরেশন সিনিয়র মেডিকেল অফিসার হিসেবে কর্মরত আছে। চিকিৎসা এই লেখক শত ব্যস্ততার মাঝে ডুবিয়ে থাকে।
পাঠকের মনে রসদ যোগ্যতা হাসপাতালের চেম্বারে, মিটিং রুম, আল্ট্রাসাউন্ড রুমে দৌড়ে দৌড়ে, ছুটে ছুটে শেষে বইয়ের পাতায় খুঁজেছিলেন নিজেকে কখনো এক। পেশা ভিন্ন হলেও নেশা তিনি পুরাতন লেখক। এই নিয়ে পাঁচটি বই বেরিয়েছে সাজিয়া আরেফিনের। এর আগে তার তার তিনটি বই প্রকাশিত হয় ইতিমধ্যে। অনিচ্ছিত তোমাকে নামে বইটি দুই হাজার একুশ সালে, দ্বিতীয় প্রণয় অসম্পূর্ণতা দুই হাজার বিশ সালে বইমেলায় প্রকাশিত হয়। পড়তে পড়তে পাঠকের মনে হতে পারে, এই বুঝি নিজের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা লেখা রূপে বুঝি কালো রক্তজবা এল লেখকটির চতুর্থ বইয়ের পাতার সাথে। অতটা ফুলের প্রয়োজন নেই লেখকের পঞ্চম বই। প্রতিটি কবিতার পাতায় পাতায় যিনি ফুটিয়ে তুলেছেন ঠিক গল্পের মতো একটা জীবন কবিতার ঘরে কথা বলেছিলেন শব্দ ধরে ধরে। মায়ার মতো পৃথিবীর কাছে এই কবি কথা কবিতার রূপে মানুষের মধ্যে দারিদ্রতার স্বভাবগত প্রতিকার জগতে ভেসে চলে কবিতা খায়। বই দুটি দুই হাজার সতেরো থেকে শুরু করে এত বইমেলা প্রকাশ করে তিনি হাজার রকমের বাস্তবতা ছুটে দিয়ে রাত জেগে উঠে। শব্দটা বই দুটা দুই হাজার সতেরো সাল থেকে শুরু করে এত দেশি মেলায় প্রকাশ করেছিলেন তৃতীয় হাজার রকমের বাস্তবতা ছুটে দিয়ে রাত জেগে গল্পগুলো মলাটবন্ধ করেছিলেন বলে জানান সাজিয়া আরেফিন।